ইতিমধ্যে দেখছেন আপনারা, পাঁচগ্রামে একটা বিশাল বাস স্ট্যান্ড এবং আমাদের যাত্রীদের সুরাহার জন্য ব্যবস্থা করার চেষ্টা হচ্ছে। আজকে রাস্তা, বিশাল বড় রাস্তা হচ্ছে মোরগ্রাম থেকে এই রাস্তা বর্ধমান পর্যন্ত এই রাস্তা বড় হচ্ছে। আবার পাশাপাশি আরেকটা রাস্তা মোরগ্রাম থেকে খড়গপুরের রাস্তা, গ্রিন করিডোর, সে রাস্তার কাজও শুরু হবে। সব মিলে আজকে রাস্তাঘাট, সব মিলে আমাদের বিদ্যুৎ, আমাদের মানুষের জীবন, আমাদের অর্থনৈতিক উন্নয়ন আজকে বিভিন্নভাবে ঘটাবার সুযোগ আজকে পশ্চিমবঙ্গ সরকার করে দিয়েছে। এবং তার মধ্যে দিয়ে আমাদের দেখবেন হাজার হাজার টুকটুক চলছে। আজকে মানুষ কিছুটা, আজকে বলা যেতে পারে অর্থনৈতিক দিক থেকে মানুষ আজকে কেউ হেঁটে যায় না, একটা টুকটুক ছাড়া, টুকটুক চলে, সাইকেল চলে, মোটরসাইকেল চলছে, গাড়ি চলছে, বিভিন্নভাবে আমরা বেঁচে আছি, আমরা ভালো থাকতে চাই সবাই। আর ভালো থাকার ব্যবস্থাটা আজকে আমরা চাই, সরকারের কাছে চাই আমরা অর্থনৈতিক দিক থেকে আমাদের উন্নয়ন, আমাদের কৃষি উন্নতি, কৃষির উন্নতি, ব্যবসা বাণিজ্য, এগুলি সম্প্রসারণ চাই আমরা। এবং তার মধ্যে দিয়ে আমরা লেখাপড়া, শিক্ষা, আমাদের ভবিষ্যৎ আমরা করতে চাই। আজকে এরকম একটা অনুষ্ঠান এখানে করার মধ্যে দিয়ে আমরা সেই প্রেরণা আমরা পাবো।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়। ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো, মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো 9733717743। স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।